মুর্শিদাবাদে হরিহরপাড়ার সাহেবনগর ফুটবল ময়দানে চোয়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বিধায়ক নিয়ামত শেখের হাত ধরে সাহেবনগর গ্রামের একশো পঁয়ষট্টিটি পরিবার কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন বলে দাবি তৃণমূল কংগ্রেসের। এদিন পাশাপাশি সাহেবনগর গ্রামের যুবকদের উদ্যোগে ইফতার মাহফিলের আয়োজন করা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
Vande Mataram, Vande Mataram. নিয়ামত শেখ জিন্দাবাদ।
মুর্শিদাবাদের হরিহরপাড়ায় সাহেবনগর ফুটবল ময়দানে চোয়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বিধায়ক নিয়ামত শেখের হাত ধরে সাহেবনগর গ্রামের একশো পঁয়ষট্টিটি পরিবার কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগদান দিলেন বলে দাবি তৃণমূল কংগ্রেসের। এদিন পাশাপাশি সাহেবনগর গ্রামের যুবকদের উদ্যোগে ইফতার মাহফিলের আয়োজন করা হয়। এদিন উপস্থিত ছিলেন বিধায়ক নিয়ামত শেখ, জেলা পরিষদের সদস্য জিল্লার রহমান, চোয়া অঞ্চল তৃণমূল সভাপতি সোহেল রানা খান ওরফে রকি, পঞ্চায়েত সমিতির সভাপতি মীর আলমগীর সহ ব্লক ও অঞ্চল তৃণমূল নেতৃত্বরা।
অঞ্চলে কংগ্রেস থেকে।
তৃণমূল কংগ্রেসে যোগ দেওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে নিয়ামত সাহেবকে দেখে তিনি যে উন্নয়নগুলো করছেন খুবই ভালো এবং অন্যায়ের বিরুদ্ধে লড়ছেন, এবং আমরা যোগ দিলাম এই কারণে আমাদের এখানে একটা বিশাল বড় অন্যায় চলছে এই মাঠকে পরিকল্পনা করে, এই মাঠকে ঘিরে একটা বিরাট বড় চক্রান্ত চলছে, সেই চক্রান্তটাকে ধূলিসাৎ করে দেওয়া অর্থাৎ জট উপড়ে ফেলে দেওয়ার জন্য আমরা এই আজ কংগ্রেস থেকে টিএমসিতে যোগ দিলাম।
পাড়া ব্লকের মধ্যে চোয়া অঞ্চল, চোয়া অঞ্চলের সাহেবনগর গ্রাম একটা আছে, সেই গ্রামে আজকে যোগদান পর্ব, তারপরে ইফতারও ব্যবস্থা করা হয়েছে এখানে। কংগ্রেস দল থেকে প্রায় একশো ষাট জন মতন এখানে আমাদের যোগদানে তারা যোগ দিলেন কংগ্রেস থেকে এসে। এখানে আমাদের একটু দুর্বল ছিল তৃণমূল পক্ষে, তাই এরা আসাতে আজকে যোগ দেওয়াতে আমাদের এই বুথটা আমাদের পুরোটাই আমাদের পক্ষে হবে।
হয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। চার থেকে চোদ্দ বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে, যে কোনো সমাধান করবে মাত্র দু সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা ছাব্বিশ বাই তিন শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ number double nine three two double five one eight one three.